নবী আমাদের জন্য ইসলামের জন্য এই পৃথিবীতে কষ্ট আর কত আঘাত বুক করছে তার কোন হিসাব নাই সেই নবী মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের দুশমন কাদিয়ানি নাস্তিক বেঈমান কাফের মুর্তাদ এবং নাস্তিক মূর্তাদের দালালেরা যদি আপনার আমার নবীর নামের পেছনে কলঙ্কের দাগ লাগাইতে চা আপনার আমার নবীর ইজ্জত নষ্ট করতে চা আমার আপনার নবীকে যদি কেউ গালি দিতে চা তাহলে টাঙ্গাই যুবক ভাইরা মুসলমানেরা একসাথে বলবেন ওই নাস্তিক মূর্তাদের সাথে

ফিল রসুল বলেন কেউ যদি আমি নবীকে ভালোবাসো আমার সুন্নতকে মোহাব্বত নবীর সুন্নতকে যে মোহাব্বত করবে নবী বলেন অবশ্যই সে আমারে মোহাব্বত করে ওয়ামান আহাব্বানী আর আমাকে যে মোহাব্বত করবে কানা মাই ফিল সে লোকটা আমি নবীর সাথে জান্নাতে থাকবে নবীর সাথে জান্নাতে থাকতে রাজি আছি তো নবীর সাথে জান্নাতে যাইতে রাজি আছি বলেন ইনশাআল্লাহ আবার বলেন মাশাআল্লাহ ভাইর আমার আবু জাহেল বাজারে গেছে উট কিনছে উঠ উট কিনা বাড়িতে নিয়ে আসছে লোকেরা টাকা দিছে লোকটা বাড়ি পর্যন্ত আসছে আইসা বলল আবু জাহেলকে আমার টাকা দেন কান সাবি না টাকা নিবি বেটা শেষ পর্যন্ত ব্যর্থ হইয়া রোয়ানা হয়েছে পথের মধ্যে উতবা সাহিবার সাথে দেখা হইছে নবীর দুশ্মন উতবা সাহিবা বলতেছে এমিয়া তুমি যে আবু জাহেলের কাছে উঠ বিক্রি করছো টাকা তো দেয় নাই বলে না তো আমরা চেষ্টা করে যদি কিছু তাহলে কত এবং আসে না নাই লেনদেন পেস লাগলে কিছু লোক আছে দিহি ফেস লাগাইয়া এখান থেকে কিছু আছে একটা লোক যদি আল্লাহ কি বলে আল্লাহ আছে আল্লাহ আল্লাহ বলে তোর রসুল বলেন কেমত আল্লাহ তালা কায়েম করবেন না সুভান আল্লাহ একজন মুসলমানের দাম এত বেশি বাইসব আমরা মুসলমান আমরা ইসলাম ধর্ম অতি সহজে পাইয়া গেছি কিন্তু ইসলাম ধর্মের জন্য আপনার আমার নবী সাহাবাই কারাম ইসলাম ধর্মের জন্য রক্তাক্ত হয়েছে ইসলাম ধর্মকে টিকায় রাখতে গিয়ে রসুলের দাঁত শহীদ হয়ে গেছে ইসলাম ধর্মের জন্য সাহাবাই কারাম রক্তাক্ত হয়েছে আমার পর্দা মা ভুনেরা মহিলারা ও ইসলামের জন্য বহু কিছু করেছে দান খায়রাত করছে অহুদের ময়দানে আমার নবী শহীদ হয়ে গেছে মুনাফিকেরা খবর জানাই দিল মুনাফিকেরা বলল মোহাম্মদ নাই আপনার আমার নবীর কথাটা শুনবার মাত্র একজন মহিলা যার নাম ছিল আফরা আফ্রা নামক মহিলাটা দৌড়াইতে আরম্ভ করল অহুদের ময়দানে মহিলা কারাম জিজ্ঞাসা করে মহিলা গ কোথায় যাও সামনে যাই সামনে গিয়া লাভ নাই তোমার আব্বা যে যুদ্ধের ময়দানে এসেছিল তিনি শহীদ হয়ে গেছি মহিলা থামে না মহিলা আরো সামনে দিকে আগে যায় এবার মহিলাকে লোকেরা ডাইকে বলে মহিলা সামনে গিয়া লাভ নাই তোমার স্বামী যে এসেছিল যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে তোমার ছেলে যে এসেছিল যুদ্ধের ময়দানে তোমার ছেলে ও শহীদ হয়ে গেছে টাঙ্গায় আমার মুসলমান বায়রা বন্ধুর আমার মহিলা ডাক দে বলে ও লোকেরা শুন আব্বা শহীদ হয়ে গেছে আব্বা বিদায় হয়ে গেছে স্বামী বিদায় হয়ে গেছে ছেলে শহীদ হয়ে গেছে এতে আমার কোন আপত্তি নাই তোমরা বলো আমার নবীজি কেমন আছি সুবাহ

কেউ যদি মোহাব্বত করে আল্লাহ পাক আলামিন তাকে মোহাব্বত করে রসুলকে যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহ কোরআনে বলেন আমি আল্লাহ তাকে ভালোবাসবাশব আমার রসুলে করিম আলাই আলাইসাল্লামের উপর একবার দূরদ শরীফ পড়লে তিরিশটা পুরস্কার পাওয়া যায় কতটা পুরস্কার এক নম্বর দশটা রহমত আল্লাহ তালার পক্ষ থেকে তার উপরে নাজিল হয় দুই নম্বর দশটা গুনা খাতা মাফ হয় তিন নম্বর দশটা মর্যাদা বাড়ায় দেওয়া হবে সুবাহ আল্লাহ জোরে বলে যেই নবী যেই রসুলের উপরে একবার দুরুত পড়লে এত সব আর এত লাভ সেই নবীর দুশ্মন আছে কিনা নাই আগে ছিল কে ছিল না আবু জাহেল সাহিবা এরা রসুলের চরম শত্রু ছিল রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের খালি বদনাম করত রসুলকে খালি গালাগালি করত কিন্তু টাঙ্গাই মুসলমান আমার ভাইরা আমরা আখিরি জামানা নবীর উম্মত